সরকার আলাদা চলা উচিত, দলের রাজনীতি আলাদা চলা উচিত। শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায়, কার স্বার্থে চলে? বাচ্চারা কি পড়াশোনা করতে যায় নাকি বাজার করতে রান্না করতে যায়?
রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবসের কারণে পরীক্ষা স্থগিত। 28 আগস্ট TMCP প্রতিষ্ঠা দিবস, তাই বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে।
দেখুন, একটা সংগঠনের জন্য পরীক্ষা বদল করা, আমি জানি না, এটা সরকার আলাদা চলা উচিত, দলের রাজনীতি আলাদা চলা উচিত। কলকাতা ইউনিভার্সিটির ভিসি দেখিয়েছিলেন যে তিনি তার শিডিউল ঠিক মতো রাখতে পারেন, তো বাকিরা কেন করতে পারছেন না? এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে ছাত্র সংগঠন চালানো কি মানায়, কার স্বার্থে চলছে এগুলো? তো আমার মনে হয় এই যে পতন শুরু হয়ে গেছে, এগুলো তার একটা নিদর্শন।
দাদা, পড়ুয়াদের দিয়ে করানো হচ্ছে মিড ডে মিলের বাজার, অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে, কাটোয়ার মঞ্চেস্টারের ঘটনা।
স্কুলে লোক নাই, টিচার নাই, তো কি করবে? তোমরা বাজার করো, তোমরা রান্না করো, তোমরাই খাও। বাচ্চারা কি পড়াশোনা করতে যায় নাকি বাজার করতে রান্না করতে যায়? ওটা কি পিকনিক করা যায় হয়েছে স্কুলটা নাকি? এগুলো দেখার দরকার আছে। পড়াশোনার কোনো পরিবেশই নেই স্কুলে।
দাদা, বিহারে ইতিমধ্যে এসআইআর এর কাজ সম্পন্ন, চলছে ক্লেম ও অবজেকশনের দাখিলের প্রক্রিয়া। প্রক্রিয়া সম্পন্ন হতে বাকি 9 দিন, আর কেবল সিপিআই এর পক্ষ থেকে 9টি ক্লেম ও অবজেকশন করা হয়েছে।
না, এটা সবাই আমরা জানি, ইলেকশন কমিশন যে কাজ করেছে বিহারেতে, এবং সবাই জানতেন এটা প্রয়োজন আছে। 54 লক্ষ ফর্জি ভোটারকে বাদ দেওয়া হয়েছে, সব পার্টি সহযোগিতা করেছে, তারাও বিএলও পাঠিয়ে সহযোগিতা করেছে, খুব ভালোভাবে হয়েছে, সবাই স্বীকার করেছেন। এবং তার রেজাল্ট হয়েছে 54 লক্ষ জালি ভোটার বাদ গেছে। আর সেটা পশ্চিমবাংলার লোক আশা করছে এখানেই হবে, সেখানে কোনো কমপ্লেন করার জায়গা নেই। খালি নাটক করছেন কিছু এই ধরনের আঞ্চলিক দল, যারা বাংলাদেশি ভোটারদেরকে ভোটার বানিয়ে ভোট দিচ্ছেন, বিশেষ করে MAMTA BANERJEE র মতন নেতারা, তাদেরই সমস্যা হচ্ছে। আমার মনে হয় যে বিহার যে উদাহরণ দেখিয়েছে না ইলেকশন কমিশন, সেটা সারা দেশে লাগু হবে।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।